Hello friends, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের চাটনি। চাটনিটি গরমের মধ্যে খেতে অনেক ভালো লাগে, একবার খেলেই বারবার খেতে মনে চায়। প্রথমে আমি আমের খোসা ছেড়ে আটি ছেড়ে ভালো করে এভাবে একই সাইজ করে কেটে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি সিদ্ধ করে নিব। পানির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে চুলার মধ্যে বসাই দিলাম। ধৈর্য সহকারে কাজটি করবেন। এখন আমের সিজন, চাটনিটি বানিয়ে অবশ্যই বাসায় রাখবেন আর খাবেন নর্মাল ফ্রিজে, তাহলে অনেক ভালো লাগে। এরকম করে ভালো করে সিদ্ধ করে নিব। দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। নামানোর পরে একটি কড়াই বসাই দিলাম, দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন। এখন আমি দিয়ে দিব ওই আমগুলো, এভাবে ভালো করে গলে নিয়েছি। দিয়ে দিব চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে দিব। যা যেমন মিষ্টি খান তেমন দিবেন। আমি মিষ্টি খাই এই জন্য আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব সবগুলো উপকরণ। দিয়ে দিলাম ভাজা মরিচের গুঁড়া। ভাজা মরিচের গুঁড়া দিলে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়ন। দিয়ে দিব বিট লবণ, দিয়ে দিব রেগুলার লবণ। দিয়ে এইভাবে কিছুক্ষণ অনবরত নাড়তেই থাকবো। ধৈর্য সহকারে কাজটি করতে হবে। দিয়ে দিলাম হলুদ কালার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তাহলে কালারটা অনেক সুন্দর হবে। এখন আমি নাড়তেই থাকবো, নেড়ে পানিটা শুকিয়ে নিব, তাহলে আমার চাটনি হয়ে যাবে এরকমের মতন। এরকমভাবে শুকায় নিতে হবে পানিটা। এই চাটনিটা খেতে অসাধারণ লাগে, ছোট বড় সবাই পছন্দ করে। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ লাগে। এরকমের হয়ে যাবে, দেখলে মনে চায় খেতে। কাঁচা আমের চাটনি। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।